জন্য বিশেষভাবে নির্দেশ দেওয়া হলো।
আমি শুধু পিঠা মেলা এনজয় করতে আসি, পিঠা খাই বা না খাই। ভাইয়া পিঠা খাইতেছে, ভাইয়াকে দেন।
ভরপুর এনজয় করে।
অনেক পিঠা কেমন লাগতেছে তোমার কাছে?
আপনাদেরকে ধন্যবাদ। আসলে এরকম আয়োজন চলতে থাকুক, গ্রামীণ বাংলার ঐতিহ্য বেঁচে থাকে।
হ্যাঁ, কি বলো?
পরিমাণে সুন্দর পিঠা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে সুন্দর না?
সুন্দর, দেখতেও সুন্দর।
পিঠার টেস্টটা তো তুমি সবচেয়ে বেশি করছো।
পিঠার বিলটা কে দিছে?
হাজী সাহেব।
না, গায়ে বিরিয়ানির বিল দিছে।
শ্রীনগর কলেজের মাঠে এটা পিঠা উৎসব অনুষ্ঠান হইতেছে, আসলে খুব আনন্দের ব্যাপার। এবং পিঠা উৎসব সারা বাংলা।
বাবা,
নাম কি তোমার?
কি নাম তোমার বাবা? আয়াস। কি খাচ্ছ তুমি? তোমার নাম কি বাবা? ও গুড। আসলে আপনারা কোথেকে আসছেন, কি উদ্দেশ্যে?
না তো আরএসবির পক্ষ থেকে এই আয়োজন করার জন্য আমি আসলেই খুব খুশি, কারণ আমরা সবাই এনজয় করতে পারি। আর এই একটা পিঠা উৎসবের কারণে আমাদের সবার সাথে সবার দেখা হয়ে যায়, মানে যেটা সহজে হয় না। এই একটা উৎসব যার কারণে আমাদের সবার সাথে সবার দেখা হয়।
আচ্ছা, এটা কি পিঠা উৎসব না প্রেমের যুগলবন্দি দেখতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ, যে জায়গায় যেমনটা আসে, আমি তো আসছি পিঠা খাইতে, ঘুরতে ফ্রেন্ডের সাথে, আর অনেকে বয়ফ্রেন্ড নিয়ে আসছে, যার জন্য যে।
আচ্ছা, এটা মূলত আসলে আনন্দ ভাগ করার মতো জিনিস।
হ্যাঁ, হ্যাঁ, কে ফ্রেন্ড নিয়ে করবে, সবার জন্য উন্মুক্ত আসলে।
প্রেমিকা নিয়ে করবে, পিঠা নিয়ে করবে, এটা যার যার
হ্যাঁ,
এখানে যতগুলো স্টল হয়েছে ঘুরে দেখেছেন?
আমি তিন চারটা দোকান থেকে খাইছি, আর ঘোরা তো হয়।
আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছে আলহাজ মমিন আলী স্যার, সাবেক চেয়ারম্যান শ্রীনগর উপজেলা এবং মুন্সিগঞ্জ এক আসনের এমপি পদপ্রার্থী।
ভাই শিফা,
হ্যাঁ, কি উদ্দেশ্যে আসছো এখানে? পিঠা খাইছো?
দর্শক, আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে
মানে কোন স্টলের পিঠাটা সবচেয়ে ভালো হয়েছে তুমি দেখছো?
উপজেলার সাবেক চেয়ারম্যান
সতেরো নম্বর স্টলের পিঠা ভালো হয়েছে, আমরা সতেরো নম্বর স্টলে যাবো।
পিঠা রিভিউ শেষ।
কেউ কিছু খাও নাই সকালবেলা?
খাই আসছি,
সবাই খেয়ে আসছো বাড়ি থেকে? পিঠা বানায় খেয়ে আসছো নাকি অন্য কিছু?
পিঠা বানাই খেয়ে এসে নাই, এখানে পিঠা খাওয়ার জন্যই তো আসছি, সেজন্য পিঠা খেয়ে আসি।
পিঠা খাইছো?
হ্যাঁ, পাটিসাপটা।
কত টাকা নিছে দাম?
পঞ্চাশ টাকা নিয়েছে।
তোমাদের কি অনুভূতি আসলে এরকম আয়োজন কি চলতে থাকা উচিত?
অবশ্যই অবশ্যই ভালো।
তোমরা কি পিঠা বানাইতে পারো?
আমরা অনেক ধরনের পিঠা বানাতে পারি বাংলাদেশের।
একটা বলো, একটা নাম বলো।
সবই বানানো যায়।
পিঠা, পাটিসাপটা পিঠা, পিঠা পিঠা
পাটিসাপটা বারোই কোথায় আমার পাটিসাপটা পিঠা ঠিক আছে, ঠিকানাটা কি বলে দাও।
সুন্দর করে
তোমাদের কলেজের অনুষ্ঠান, আমাদেরকে তো দাওয়াত দেওয়া নাই, আমরা তো অন্য মাধ্যমে দাওয়াত পেয়ে আসলাম।
আপনারা পুরো ছড়াই গেছে।
আমাদের কমিটি থেকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে।
আমাদের এই কলেজটা এভাবে
আমরা আপনাদেরকে, তোমার নামটা তো ভুলে গেছি।
সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রোদ রোজ্জ্বল একটি দিনে কিন্তু আমরা পৌঁছে গেলাম পিঠা মেলায়, তো শ্রীনগর পাইলট স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে। তো এখানে সর্বোপরি আমরা সবসময় দেখি যে একজন জনপ্রতিনিধি, যিনি হচ্ছে আমাদের আলহাজ মমিন আলী সাহেব, তো উনি বরাবরের মতোই কিন্তু উপস্থিত হয়েছেন শতব্যস্ততার মাঝেও। তো ইতিহাস ঐতিহ্যর একটি অংশ হচ্ছে আমাদের এই পিঠা, যেটি বাঙালির ঐতিহ্য, বাঙালিয়ানার ঐতিহ্য। তো এই জিনিসটাকে যাতে সর্বোপরি সবার মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, তো উনি একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে এবং আমাদের একজন সম্মানিত গুণী ব্যক্তি হিসেবে এটাকে কিভাবে আরেকটু প্রসার করা যায়, আমরা ওনার কাছ থেকে উদ্দেশ্য এবং পরামর্শ দুইটাই জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম স্যার, আমরা হচ্ছে বাঙালির যে ওই পিঠার ঐতিহ্য এবং আপনার এই সম্পর্কে কিছু সুখস্মৃতি, এটা যদি একটু শেয়ার করতেন তাহলে সবাই আমরা উৎসাহিত হতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সাংবাদিক আপনাকে ধন্যবাদ। আসলে আজকে শ্রীনগর কলেজের মাঠে এটা পিঠা উৎসব অনুষ্ঠান হইতেছে, আসলে খুব আনন্দের ব্যাপার। এবং পিঠা উৎসব সারা বাংলাদেশের প্রতিটা কলেজ প্রাঙ্গণ, স্কুল প্রাঙ্গণে হওয়া উচিত আমি মনে করি। আগে দেখতাম আমার মা চাচির এই পিঠা মানে আমাদের ঘরে খাওয়াইতো সকালবেলা, এখন দেখতেছি খুব ভালো লাগতো।
খুব ভালো লাগতো আপনার।
এখন দেখতেছি যে শুরু হচ্ছে এবং প্রতিটা স্কুল কলেজের মাঠ প্রাঙ্গণে আমাদের ছোট ছাত্র ছাত্রী ভাইয়েরা এটা করে, খুবই আনন্দিত, গর্বিত।
এটা আবার শুরু হচ্ছে।
আরেকটি কথা আমি করবো, আমি আমার বাড়ি শ্রীনগর, শ্রীনগর সিরাজদিখান, মুন্সিগঞ্জ এক আসনে আমি একজন মনোনয়ন প্রার্থী, আমার জন্য দোয়া করবেন। আমি আশা করি ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা সকল সকলে পাবো।
জি, আমাদের আপনি যদি নির্বাচিত হন সেই ক্ষেত্রে আমাদের যে বাঙালি যে ঐতিহ্য, এই ব্যাপারে আপনি কতটুকু সহযোগিতা কি আমরা আশা করতে পারি?
আমাকে যদি আল্লাহ রহমান শ্রীনগর সিরাজদিখান সমস্ত জনগণ যদি আমাকে নির্বাচন করে, সেই হিসাবে আমি জনগণের পাশে থেকে অসম্পূর্ণ কাজগুলি আমি সম্পূর্ণ করবো এবং স্কুল, মাদ্রাসা, মসজিদ, কলেজ সকল কাজের মধ্যে আমি ইনশাল্লাহ নিয়োজিত থাকবো। এবং সবচেয়ে বেশি বড় কথা হলো মাদক দ্রব্য যেন এই বাংলাদেশে না থাকে, আমার শ্রীনগর সিরাজদিখানে না থাকে, সেই জন্য আমি লক্ষ্য রাখবো, ব্যবস্থা করবো। এবং মাদক ভাই যারা সেবন করে তাদেরকে বলবো মাদক পান করা ঠিক না, এবং যারা বিক্রেতা তাদের অনুরোধ করবো যে না, এটা তোমরা বিক্রি করবো না ইনশাল্লাহ। সেদিকে আমি পুরোপুরি ইনশাল্লাহ লক্ষ্য রাখবো। সকলকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
জি, শতব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো যেমনটি শুনছিলেন যে আমরা আসলে এই জায়গার যে অনুষ্ঠান সেটা পিঠা কেন্দ্রিক যদিও, কিন্তু এটা একটি বাঙালির ঐতিহ্য এবং বাঙালিয়ানার ঐতিহ্য। সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা আমাদের শেকড়কে ধরে রাখার জন্য সর্বোপরি চেষ্টা করব। তবে এর মাঝে কিছু কথা না বললেই নয়, সে বিষয়টি হচ্ছে আমরা এই পিঠা মেলায় যেটা করতে পারি যে পিঠার যে ঐতিহ্য সেটাকে কালচারাল কোয়ালিটি ঠিক রাখার জন্য সেই পিঠাকে প্রতিযোগিতার মাঝে আনা দরকার। অর্থাৎ পিঠার যে অরিজিনাল ফ্লেভার, পিঠার যে অরিজিনাল আকৃতি প্রকৃতি, সেটা যাতে ঠিক থাকে তার জন্য কিন্তু একটা প্রতিযোগিতার আয়োজন করা যেতে পারে। যারা এরপরেও পিঠামেলা করবেন তাদের হচ্ছে আমাদের একটি সুপরামর্শ দেওয়ার থাকে, সেটা হচ্ছে যে আপনারা সেই পিঠাটাকে, পিঠা কেন্দ্রিক অনুষ্ঠানটাকে গড়ে ওঠার বা পিঠা কেন্দ্রিক যাতে অনুষ্ঠানটা সম্পন্ন হয় সে চেষ্টায় প্রচেষ্টা থাকবেন। অবশ্যই একটা প্রতিযোগিতা রাখবেন যেখানে হচ্ছে যে পিঠা নিয়ে কতগুলো ক্যাটাগরি থাকুক এবং সেই ক্যাটাগরি অনুযায়ী যে পিঠাগুলো বানানো হবে বা তৈরি করা হবে সেগুলো যাতে এখানে হতে পারে যে একটি বিচারক মণ্ডলী বা বিচারক প্যানেল থাকবে, সেখানে বিচারক প্যানেল সেই টেস্ট নিয়ে ওই ইতিহাস ঐতিহ্য মেনে সেই পিঠাগুলো হয়েছে কিনা এবং সেটাকে যাতে সুদূর প্রসারী একটি পরিকল্পনার ভিতরে নেওয়া যায়, যাতে আমাদের বাঙালি ঐতিহ্য আবার ফিরে আসে, সেই পিঠাপুলি আমাদের মায়ের মা দাদিদের হাতের যে পিঠাপুলি সেই পিঠাপুলিতে যাতে ফিরে আসে সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে বা বিজি বিবিজি চ্যানেল থেকে, অর্থাৎ ব্রডকাস্ট বিডিএন গ্লোবাল যে চ্যানেল, সেই চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সংস্কৃতির, বাঙালি যে সংস্কৃতি সেটাকে তুলে ধরার উদ্দেশ্য নিয়ে হওয়ার কথা, কিন্তু আসলে কি চলতেছে সে ব্যাপারে আমরা এখানে এসে পেয়ে গেলাম আমাদের অ্যাডভোকেট মারুফ হাসান মন্টি ভাইকে, যিনি অনেক বেশি সংস্কৃতি মনা এবং বাঙালির আদর্শে আদর্শিত বাংলাদেশি যে সংস্কৃতি বা যে সমাজ ব্যবস্থা সেটা নিয়ে উনি অনেক কথা বলেন আর সোশ্যাল মিডিয়ায় খুব বেশি জাগ্রত একজন ব্যক্তি। তো আমি আপনাকে বলবো যে এই যে এখানে যে পিঠা মেলা হচ্ছে, এটার কি থিম হওয়া উচিত ছিল এবং কিভাবে হওয়া উচিত ছিল সেই ব্যাপারে গঠনমূলক সমালোচনা আশা করতেছি আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যারা বাঙালি, বাঙালি সত্তায় যারা বিশ্বাস করি, আমাদের হৃদয়ে প্রাণে যারা বাংলাদেশটাকে ভালোবাসি, তারা সবসময় চাই যে বাংলাদেশের যে কালচারটা সেটা আমাদের নেক্সট জেনারেশন যারা তাদের মধ্যে বিকশিত হোক। তার জন্য যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে আমরা ইতিহাস ঐতিহ্যকে লালন করব। আমরা পর সংস্কৃতি বা বহির্বিশ্বের যে সংস্কৃতিকে লালন করতে করতে নিজের ইতিহাস ঐতিহ্যকে ভুলে যাচ্ছি। আপনি এটা জানেন যে মাঘ মাস শুরু হয়েছে, এটা পৌষ পার্বণের মাস, মাঘ মাস শুরু হয়েছে, পিঠাপুলি উৎসবের মাস। আমি অত্যন্ত আগ্রহ নিয়ে আসছিলাম যে শ্রীনগরে মুন্সিগঞ্জের মাটিতে যে একটা পিঠা উৎসব হচ্ছে সেটা এসে দেখবো যে ইতিহাস সংস্কৃতিকে বা আমরা কিভাবে লালন করি। তো অত্যন্ত দুঃখের বিষয়, আপনি যদি একটু ক্যামেরার আউটলুকটা দেখেন, আমার কাছে কেন যেন মনে হচ্ছে এটা নারী পুরুষ এবং যারা উঠতি বয়সের ছেলে মেয়ে তাদের একটা প্রেমের বা মনের মিলনের একটা মঞ্চ হয়ে দাঁড়িয়েছে।
জায়গা তৈরি হয়েছে।
এবং এখানে আরেকটা জিনিস দেখবেন, এখানে মানুষ পিঠাপুলি যে সবগুলো আছে সেখানে মানুষ নাই, আছে মঞ্চের দিকে, গানের দিকে, বাজনার দিকে। এটা আমাদের আসলে এই কালচার থেকে ফেরত আসতে হবে। আমাদেরকে বার্গার, পিৎজা, হটডগের কালচার থেকে ফেরত আসতে হবে। আমাদেরকে যে আমাদের মা খালা দাদি মাসিরা যে শীতের সময় চুলার একেবারে চুলার কাছ থেকে গরম গরম ভাপা পিঠা তুলে তুলে আপনাকে আমাকে খাওয়াইছে বা আমাদের বাপ চাচারা খেয়েছেন, সে সংস্কৃতিতে ফেরত যেতে হবে।
হাত তোলা গরম পিঠা।
অবশ্যই এটা জীবনানন্দের দেশ, রবীন্দ্রনাথের দেশ, কাজী নজরুল ইসলামের দেশ, সুফিয়া কামালের দেশ, জসিমউদ্দিনের দেশ। সেই দেশের সংস্কৃতি আমাকে পড়তে হবে, জানতে হবে, লালন করতে হবে। তবেই আমরা আমাদের প্রকৃত ইতিহাস জানবো, আমরা আমাদের এই তরুণ প্রজন্মকে আমাদের ইতিহাসের গোড়ায় নিয়ে রাখতে পারবো।
তো এই ব্যাপারে যদি আমি একটু অ্যাড করি যে এরকম হওয়াটা কেমন লাগতো যদি এই পিঠার একটা তালিকা দেওয়া থাকতো, দশ বা বারো বা পনেরোটি তালিকা, সেই তালিকার একটি প্রতিযোগিতা তৈরি হইতো যে বাসা থেকে বা হোমমেড করে নিয়ে আসতো, এবং সেই অনুযায়ী বিচারক মণ্ডলী একটা প্যানেল থাকতো, তারা সেটা টেস্ট চেক করে দেখতো যে আসলে আমাদের যে ঐতিহ্য সেটা কি সেটার ভিতরে আছে কিনা। আর তাহলে পিঠা কেন্দ্রিক আপনার এই মেলাটি হতো, তখন আমাদের দেখা যেত যে সবাই পিঠার পিছনেই ছুটতো যে কার পিঠাটা কত ভালো হয়েছে, কি ভালো রেজাল্ট পেলো, এবং প্রতিযোগীরা পুরস্কারের একটা আশায় এই পিঠা মেলায় অন্তর্ভুক্তি ঘটাতো। তো সেই ক্ষেত্রে আসলে পিঠা মেলাটা সম্ভবত তার যে স্বরূপ সেই স্বরূপে ফিরতো। এই ব্যাপারে আপনি কি বলেন?
আপনি খুব সুন্দর জায়গায় মানে নোটটা করেছেন, পয়েন্টটা করেছেন, কোশ্চেনটা যৌক্তিক। এটা তো হওয়ার কথা ছিল এইটাই। আমরা স্টলগুলাতে কম্পিটিশন দেখতে চেয়েছিলাম, আমরা সেটা টেস্ট করতে চেয়েছিলাম। একটা বিচারক প্যানেল অবশ্যই থাকা উচিত ছিল, যারা ডিটারমিন মানে নির্ধারণ করতো যে কোন পিঠা স্টলটা সেরা হইলো, তাকে পুরস্কৃত করার উচিত ছিল। এবং এখানটা তারা নিজেরা তৈরি করছে নাকি কেউ তাদেরকে দোকান থেকে তৈরি করে না প্রতিযোগিতা অংশগ্রহণ করছে, সেটা আমরা আইডেন্টিফাই করতে পারতাম। যেটা আপনি জানেন, গত বছর আমরা বিজয় দিবসের একটা প্রোগ্রাম কুচিয়ামোড়াতে করেছিলাম।
প্রতিযোগিতামূলক।
হ্যাঁ, আপনি চিত্রাঙ্কন করবেন, বাসায় থেকে করবেন এবং স্পটে করবেন, যেটা আপনাকে দুইটা মিলাইয়া আমরা আপনাকে পুরস্কৃত করার ব্যবস্থা করব। আমার কাছে এইটা একেবারে অযৌক্তিক মনে হয়েছে। আপনি বিচারক প্যানেল করেন নাই কেন? আপনি কেন এটা টেস্ট করার ব্যবস্থা করেন নাই? কেন এখানে মেক করার ব্যবস্থা করেন নাই? কেন এই নতুন প্রজন্মকে পিঠা কিভাবে তৈরি করতে হয়, কিভাবে পিঠার উৎসবটাকে সকলের মাঝে ছড়াই দিতে হয় সে ব্যবস্থা করেন নাই? এটা আমি মনে করি সকলের জন্য একটা ব্যর্থতা।
আমরা আসলে আশাহত যে বিষয়টা মন্টি ভাই বললো সেই জিনিসটা হচ্ছে আমাদের অ্যাডভোকেট সাহেব এর আগেও অনেক প্রোগ্রাম নিজেও করেছেন, তো সেগুলোতে আমরা দেখেছি যে প্রতিযোগিতামূলক প্রোগ্রামগুলো ছিল। তো যে কোনো জিনিস প্রতিযোগিতায় সেটার ভিতরে একটা প্রাণ ফিরে পায়। এবং আমরা যদি এই পিঠা মেলার কথা বলি, ইন্ট্রোডিউসিং থাকতো, কালচারাল কোয়ালিটি থাকতো, সর্বশেষ আপনার যে প্রতিযোগিতা বা ক্যান্ডিডেট থাকতো তাদের একটা স্বপ্ন বা তাদের যে একটা থিম থাকে সেই থিমটা পুরো হতো, এবং পিঠার যে ঐতিহ্য সেই ঐতিহ্যটা আমাদের এলাকার ভিতরে ছড়িয়ে পড়তো। তো আমরা আশা করি যে পিঠা মেলার যে
কেন্দ্রীয় কমিটি আছে, তারা নেক্সট যদি পিঠা মেলার কোনো আয়োজন করে বা আশেপাশে যদি কোনো কেউ পিঠা মেলার আয়োজন করে, তা আমরা চাইবো যে সেখানে প্রতিযোগিতামূলক অংশগ্রহণ শুরু হোক এবং আমাদের কালচারটা যাতে ছড়িয়ে পড়ে, আমাদের অপসংস্কৃতি রোধ করে ফাস্টফুড জগৎ থেকে বের হয়ে আমাদের যে বাঙালির পিঠা, পিঠার যে ঐতিহ্য সেটা ফিরে আসুক, সেই আশাই ব্যক্ত করছি। তো সেই সাথে মন্টি ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিব এবং আমরা স্টলে দেখবো যে আসলে স্টলে কি আছে। তো সেই পর্যন্ত সবাই সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।